আজকে জানবো জনপ্রিয় অ্যান্টিবায়োটিক Zithrox 500 mg সম্পর্কে, এটা কিসের জন্য খাওয়া হয় আর কি কি বিষয়ে সাবধান থাকতে হবে। কাজ: Zithrox 500 mg মূল ব্যাকটেরিয়া সংক্রমণ দূর করতে ব্যবহৃত হয়, যেমন গলা ব্যথা, সাইনাস ইনফেকশন, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া, ত্বকের ইনফেকশন, এমনকি কিছু যৌন রোগেও এটি ব্যবহার করা হয়। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একটা 500 mg tablet খেতে হয়, 3 থেকে 5 দিন পর্যন্ত, বেশ সবসময় ডাক্তারের পরামর্শে। খালি পেটে খেলে ভালো কাজ করে। সতর্কতা: ডাক্তারের অনুমতি ছাড়া কখনোই ওষুধ বন্ধ করবেন না। লিভারের সমস্যা থাকলে বা অ্যালার্জি থাকলে আগে জানাবেন। আর একসাথে অ্যালকোহল বা অন্য অ্যান্টিবায়োটিক খাবেন না। পার্শ্বপ্রতিক্রিয়া: কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে: বমি বা ডায়রিয়া, মাথা ব্যথা বা ঘোরা, ত্বকের র‍্যাশ, যদিও খুবই বিরল। বন্ধুরা, মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কখনোই নিজে থেকে খাবেন না। সবসময় ডাক্তারের পরামর্শে Zithrox 500 ব্যবহার করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে রেড হার্ট, আপনার মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ফলো করুন আরও স্বাস্থ্য ও সচেতনতার ভিডিওর জন্য।